নদী পেরিয়ে গ্রামের একটি পুকুরে সন্তানদের নিয়ে ঢুকে পড়ল দম্পতি কুমির। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমার ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোবিন্দপুর এলাকায় গতকাল দুপুরে স্থানীয় এক বাসিন্দা গ্রামের একটি পুকুরের পাড়ে বড় একটি কুমিরকে শুয়ে থাকতে দেখেন। খবর রটে যায়, এলাকায় আতঙ্কে বন দপ্তরকে ফোন করা হয়। কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যায় ভাগবতপুর রেঞ্জের বিভিন্ন বনকর্মীরা। কিন্তু গতকাল সন্ধে হয়ে যাওয়ায় কুমির ধরা সম্ভব হয়নি। সকালে জাল দিয়ে একটি কুমিরের ছোট বাচ্চাকে ধরা সম্ভব হয়েছে। বন দপ্তরের কর্মীরা এখনও জাল দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে অন্য কুমির আছে কিনা দেখার জন্য। তবে মনে করা হচ্ছে পাশের জগদ্দল নদী থেকে সন্তান সন্ততি নিয়ে দুটি কুমির এই পুকুরে ঢোকে। এলাকাবাসীর কথা অনুযায়ী গতকাল রাত থেকে পুকুরের চারদিকে হ্যালোজেন আলো জ্বালিয়ে রাখা হয়। পুকুরটিতে জল বেশি থাকার কারণে কুমিরটিকে অন্ধকারে ধরা সম্ভব হয়নি। ইতিমধ্যে একটি ছোট্ট কুমিরকে ধরা সম্ভব হয়েছে, তবে এখনও পুকুরে কুমির আছে কিনা সেই কারণে জাল দেওয়া অব্যাহত রয়েছে। নদী পেরিয়ে গ্রামের একটি পুকুরে সন্তানদের নিয়ে ঢুকে পড়ল দম্পতি কুমির। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমার ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোবিন্দপুর এলাকায় গতকাল দুপুরে স্থানীয় এক বাসিন্দা গ্রামের একটি পুকুরের পাড়ে বড় একটি কুমিরকে শুয়ে থাকতে দেখেন। খবর রটে যায়, এলাকায় আতঙ্কে বন দপ্তরকে ফোন করা হয়। কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যায় ভাগবতপুর রেঞ্জের বিভিন্ন বনকর্মীরা। কিন্তু গতকাল সন্ধে হয়ে যাওয়ায় কুমির ধরা সম্ভব হয়নি। সকালে জাল দিয়ে একটি কুমিরের ছোট বাচ্চাকে ধরা সম্ভব হয়েছে। বন দপ্তরের কর্মীরা এখনও জাল দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে অন্য কুমির আছে কিনা দেখার জন্য। তবে মনে করা হচ্ছে পাশের জগদ্দল নদী থেকে সন্তান সন্ততি নিয়ে দুটি কুমির এই পুকুরে ঢোকে। এলাকাবাসীর কথা অনুযায়ী গতকাল রাত থেকে পুকুরের চারদিকে হ্যালোজেন আলো জ্বালিয়ে রাখা হয়। পুকুরটিতে জল বেশি থাকার কারণে কুমিরটিকে অন্ধকারে ধরা সম্ভব হয়নি। ইতিমধ্যে একটি ছোট্ট কুমিরকে ধরা সম্ভব হয়েছে, তবে এখনও পুকুরে কুমির আছে কিনা সেই কারণে জাল দেওয়া অব্যাহত রয়েছে।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।